হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। Mou Lifestyle-এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি করব ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোল। এই ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ঝোল করলে তা ভীষণ স্বাদের হয়। তো সেই জন্য ঝিঙেগুলোকে আমি লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু, আর নিয়ে নিয়েছি বড় বড় সাইজের চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার সেগুলোকে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। খুবই অল্প তেল মশলায় তৈরি এই রান্না খেতেও দুর্দান্ত স্বাদের হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে তা জানিও। দেখো মাছগুলো ভালো করে আমার ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই একটা তেজপাতা ফোড়ন দিয়ে ওর মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আমি জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। আমি চেষ্টা করি তোমাদের কাছে খুবই সহজ পদ্ধতিতে এবং অল্প সময়ে সুস্বাদু রান্না কিভাবে পরিবেশন করা যায় তারই। তো প্লিজ বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, বাড়িতে অবশ্যই ট্রাই করো, বিশ্বাস করতে পারো অবশ্যই রান্নাটা ভালো হবে। আর যদি রান্নাটা তোমাদের দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো সব গুঁড়ো মশলা দিয়েই আমি এবার এগুলো কষিয়ে নিচ্ছি একসঙ্গে। আমি কিন্তু একদমই কোনো বেশি উপকরণ ব্যবহার করিনি আর বেশি তেল মশলাও ব্যবহার করিনি, কিন্তু রান্নার শেষে এর স্বাদ কিন্তু দারুণ হয়। আমার কথায় বিশ্বাস না করে তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করো, দেখো অবশ্যই ভালো লাগবে। অল্প পরিমাণ একটু জল দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে চলে এসছে। এবার আমি ডুমো ডুমো করে কাটা ঝিঙে আর আলুগুলো ওর মধ্যে দিয়ে দেব। মশলার সঙ্গে সবজিগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে আলু আর ঝিঙেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
আমি চাপা দিয়েই রান্নাটা করব যাতে তাড়াতাড়ি রান্নাটা হয় আর ভালো করে সেদ্ধও হয়ে যায়। দেখো খুব সুন্দর একটা রং এসেছে রান্নায়, যা দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে। মাছগুলো যেহেতু দেব তাই একবারেই পুরোপুরি জল দিয়ে দিলাম, যতটা প্রয়োজন মনে হবে ততটাই। তোমরাও তোমাদের পরিমাণ মতো জলটা দেবে, তবে বেশি পাতলা ঝোল এটা ভালো লাগে না, মাখো মাখো টাইপের হলেই ভালো লাগবে। ঝোল ফুটে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো দিয়েও আমি কিছুক্ষণ ফোটাবো। মাছের স্বাদটা ঝোলের সঙ্গে মিশে গেলে তবেই স্বাদটা কিন্তু ভালো আসে।
মামলার টাকাটা কোথায় গেল?
মাছগুলো দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ব্যাস কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রান্নাটা আমার একদম পরিবেশনের জন্য তৈরি। দেখো বন্ধুরা, ঝিঙেগুলো কিন্তু সেদ্ধও হয়ে গেছে, অথচ গোটা গোটাও আছে। এই রকম ঝিঙে থাকলে খেতে ভালো লাগে। ঝিঙেগুলো খুব বেশি গলে গেলে সেরকমটা খেতে কিন্তু ভালো লাগে না। তোমরাও তাই চেষ্টা করবে যে ঝিঙেগুলো যেন ঠিক এই রকমভাবেই সেদ্ধ হয়। দেখো ঝিঙেটা পুরোপুরি সেদ্ধ, কিন্তু গলেনি একটুও। দারুণ সুস্বাদু এই রান্না। তোমরাও প্লিজ বন্ধুরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো।